দেখুন এরকম চার পিসের লেমিনেশন পোলা মাত্র কুড়ি টাকা করে পেয়ে যাবেন।
হুম,
তারপরে আরও পিতলের উপরে এখানে বসানো আছে চুড়ি, মোটার মধ্যে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরকম ফর্মিংয়ের মধ্যে আপনাদের শাখা পোলা আমাদের কাছে একদম নিউ নিউ কালেকশন এসছে।
তো দাদা হটকেক এই
এরকম মাছের উপরে ডিজাইন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
খুব সুন্দর এটা,
এরকম
বাহ
এরকম সুন্দরের মধ্যে পেয়ে যাবে। এরকম এটা চার পিসের মধ্যে অনেক বিক্রি আছে, একটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি। এরকম চার পিসের মাত্র পঁয়ষট্টি টাকা।
খুব সুন্দর,
এরকম এরকম ডিজাইন আপনি পেয়ে যাবেন, ব্রেসলেটে মুখ দেওয়া আছে, এরকম আপনি পেয়ে যাবেন লাল, মেরুন, গ্রিন তিনটেই কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তিনটে কালারই পেয়ে যাবে।
এটা চার পিসের মধ্যেও পেয়ে যাবেন, ঠিক আছে, এটা দু পিসের মধ্যেও পেয়ে যাবেন।
হুম,
এ দেখুন এসব মাল এখন পঁয়ষট্টি টাকা ছিল, এখন সব ষাট টাকা হয়েছে। যেটা আপনারা দোকানে আসুন অনেকগুলো ডিজাইন দেখতে পারবেন, এরকম সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র ষাট টাকা করে। এরকম মাত্র ষাট টাকা করে।
মাত্র ষাট টাকা,
এটা দেখুন এরকম চার পিসে চল্লিশ টাকা করে আপনি পেয়ে যাবেন। সব এরকম নিউ কালেকশন।
বাহ
চুড়ির মধ্যে প্রচুর ডিজাইন এসছে। দেখুন এই ডিজাইনটা হলো, এই টাইপের আরো অনেক ডিজাইন আছে, প্রচুর নতুন কালেকশন এসছে পুজোর জন্য।
খুব সুন্দর, প্রচুর নতুন কালেকশন এসছে কিন্তু।
এই দেখুন এরকম আমাদের ম্যাট কালারের সেট আছে, ফুটমিং যাকে সেট বলে, মাত্র পঁচাত্তর টাকা করে আছে। এই টাইপের আরো অনেক ডিজাইন আছে আমাদের কাছে, সব লাগানো আছে, ঠিক আছে। আপনারা শপে আসুন, যা রেট আমরা বলছি সেম রেটে পাবেন। এখানে চেন আছে, চেনে আইটেম আমাদের কাছে প্রচুর আছে, ছোট বড় কম দাম থেকে নিয়ে বড় রেঞ্জ সব রকমই রেঞ্জ আপনি পেয়ে যাবেন। যারা ব্যবসা করতে চাইছেন ওরাই আমাদের ফোন করবেন, কেন আমরা রেট কম দিই, মার্কেট থেকে পাঁচ থেকে দশ টাকা পার পিসে আমরা কম রেট দিই, এই দশ টাকা কম দিই।
হুম, মার্কেট থেকে পাঁচ থেকে দশ টাকা কম। হ্যাঁ,
এটাই জন্য আমরা টোটালি আপনারা বাক্স বাক্স বিক্রি করে লুজ করি না।
হুম
যারা ব্যবসা করবেন না করতে চাইছেন ওই কাস্টমার আমাদের ফোন করবেন। দেখুন এরকম ফর্মিংয়ের মধ্যে আপনাদের শাখাপোলা আমাদের কাছে একদম নিউ নিউ কালেকশান এসছে।
হুম
এর আগেও ভিডিওটা আমি দেখেছিলাম নিউ নিউ, এই ভিডিওটাও একদম নতুন নতুন দেখাচ্ছি, ঠিক আছে।
হুম, আজকে আরো নতুন কালেকশন। হুম,
ফর্মিংয়ের মধ্যে এমনি আমাদের কাছে কম রেটে মাল অনেক আছে, কিন্তু জাস্ট আমি যেটা নতুন ডিজাইন এসছে ওইগুলো আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ,
দেখুন একদম নতুন ডিজাইন, যা নেবে লাল সাদা দুটোই আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম,
দেখুন পান পাতা উপরে কলকা ডিজাইন এটা বলে, পান পাতা বলে, সব নতুন নতুন ডিজাইন সব এসছে, ওটা আপনাকে দেখাচ্ছি।
এটা পান পাতার উপরে আছে। হ্যাঁ,
দেখুন ফর্মিংয়ের মধ্যে কুড়ি থেকে পঁচিশটি ডিজাইন আমাদের কাছে এসছে, কুড়ি থেকে পঁচিশটি ডিজাইন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ, হুম হুম,
প্রচুর বিক্রি হচ্ছে এখন, এসব মাল অনেক চলছে। দেখুন দেখুন
পুজোর সময় এগুলো কিন্তু আপনি দোকানে রাখলে মারাত্মক বিক্রি হবে
অনেক সেল আছে, দেখুন সুন্দর ডিজাইন আছে।
একদম।
তারপরে আপনাকে আরও মাছের উপরে ডিজাইন এসছে, দেখে নিন।
হ্যাঁ, এটা তো দাদা হটকেক, এই
এরকম মাছের উপরে ডিজাইন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন,
খুব সুন্দর এটা,
ঠিক আছে। তারপরে আপনাদের এই ডিজাইনগুলো দেখে নিন, অনেক সুন্দর ডিজাইন আছে। এরকম
বাহ
এরকম সুন্দরের মধ্যে পেয়ে যাবে ডিজাইন।
বাহ, হুম,
এই ডিজাইনগুলো দেখে নিন, কত সুন্দর, মাত্র ষাট টাকা করে, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা করে।
যা আমরা রেট বলবো সেম রেটে আপনি মাল পাবেন, ঠিক আছে।
সেই হুম হুম
তারপরে একটা এটা দেখিয়ে দিই আমি, অনেক সুন্দর মাল, এ দেখুন সব ফর্মিংয়ের উপরে,
হ্যাঁ দাদা, প্রোডাক্ট তো আমি দেখছি, যদি তোমার অ্যাড্রেসটা একবার বলে দাও, তোমার কাছে আসবে কি করে?
ঠিক আছে। আমাদের শপের নাম হচ্ছে এম কে বেঙ্গলস আর ব্র্যান্ড হচ্ছে mk gold.
হুম হুম
এটা kolkata boro bazar ক্যানিং স্ট্রিট মধ্যে পড়ে।
হুম
আপনি যে কোনো জায়গা থেকে আসবেন, নাম্বার দেওয়া থাকবে, ফোন করবেন, আমরা গাইড করে নেবো। ইয়া ক্যানিং স্ট্রিট মোড় নেমে ফোন করবেন, আমরা লোক পাঠিয়ে দেবো বড় বাজার ক্যানিং স্ট্রিট মোড়ে, ঠিক আছে।
একদম বড়বাজার ক্যানিং স্ট্রিট মোড়ে নামবেন। হুম স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কল করবেন, দাদা কিন্তু সম্পূর্ণ গাইড করে দেবে।
হ্যাঁ,
এছাড়া সিটি সেন্টার বিল্ডিং বড়বাজারে যে কেউ চেনে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। শুধুমাত্র যারা ব্যবসা করছেন তারাই কল করবেন, এখানে কিন্তু রিটেল হয় না।
টোটালি হোলসেল আমরা করি, লুজ আমরা বিক্রি করি না।
হুম
টোটালি আপনাদের কোয়ান্টিটির মধ্যে নিতে হবে, বক্স বক্স নিতে হবে, লুজ আমরা বিক্রি করি না।
হ্যাঁ হ্যাঁ
এইবারে অনেক কাস্টমার যারা আছে অনলাইনের মাধ্যমে নিতে চাইছেন, যারা আসতে পারছে না, ওরা অনেক মালে আমি রেট বলছি না, স্টার্টিং প্রাইস বলছি, তো ওইটা আপনারা স্ক্রিনশট নিন, হোয়াটসঅ্যাপে পাঠান, আপনার রেট বলে দেবো আমরা, ঠিক আছে।
হুম হ্যাঁ একদম। হুম হুম হুম
তাহলে আপনার রেটটা ভালো লাগবে, তাহলে আপনি আসবেন, ঠিক।
এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনি বড় বাজারের যে কোনো দোকান থেকে আপনি যদি কসমেটিক জুয়েলারি নিয়ে ব্যবসা করতে চান, তাহলে কিন্তু সব থেকে সস্তায় পাবেন দাদার কাছে। একবার ভেরিফাই করে নেবেন, আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনি ভেরিফাই করে নেবেন,
এখানে আমাদের কাছে আসুন, অনেক প্রচুর ভ্যারাইটিস দেবো, ফেন্সি আপনাকে শাখা পলা দেখিয়েছি, কিন্তু এ দেখুন এসব কম দামেরও মাল আছে আমাদের কাছে।
সাথে দামও। হুম
এটা পিতলের উপরে চার পিসে মাত্র তিরিশ টাকা করে আছে, মাত্র তিরিশ।
বাহ
এটা অনেক দিন থেকে চলছে, অ্যাভেলেবেল আমরা রাখি, কন্টিনিউ মালটা চলে, ঠিক আছে।
বাহ,
কমা মালে কথা আছে, তাহলে দেখুন এরকম ল্যামিনেশন পোলা চার পিসের মধ্যে মাত্র কুড়ি টাকা করে আছে, চার পিসে মাত্র কুড়ি টাকা।
মাত্র কুড়ি টাকা করে। হুম
এরকম ল্যামিনেশন পোলা মাত্র চার পিসে সতেরো টাকা করে আছে,
মাত্র সতেরো টাকা করে।
মাত্র সতেরো টাকা। এরকম চার পিসে মাত্র আঠেরো টাকা করে আছে,
দেখুন সতেরো টাকা আঠারো টাকায় দেখুন কি ধরনের কোয়ালিটি পাচ্ছেন আপনি।
ঠিক আছে। তো এই টাইপের আরও অনেক ডিজাইন আপনি পেয়ে যাবেন কমো মাল।
দাদা প্রত্যেকটা বক্সের সাইজ কি পেয়ে যাবে তো?
হ্যাঁ, প্রত্যেকটা মালের বাক্সর মধ্যে আপনার সাইজ লেখা থাকবে, কি কি সাইজ আছে।
হুম
একটা বাক্সর মধ্যে চব্বিশ ছাব্বিশ আঠাইশ থাকে, বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাইশ থাকে, সব লেখা থাকবে কোনটা কত পিস করে আছে। এবারে অনেক কাস্টমার বলে কি বাইশ লাগবে না আঠাইশ লাগবে, ওটাও আমরা মানে কিছু কিছু অ্যাডজাস্ট করতে পারি, ঠিক আছে।
হুম আচ্ছা হুম
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, আমার কাছে গোল পোলার মধ্যে আরও অনেক ডিজাইন আছে, দেখুন সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হুম বাহ,
এ দেখুন এটা চার পিসের মধ্যে অনেক বিক্রি আছে, একটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি। এরকম চার পিসের মাত্র পঁয়ষট্টি টাকা।
খুব সুন্দর, মাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, এই টাইপের আরও ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। এ দেখুন সব সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হুম
এ দেখুন কত সুন্দর ডিজাইন।
দেখুন প্রত্যেকটা দাম আমরা বলতে পারছি না, কিন্তু আপনি যেটাই পছন্দ হচ্ছে স্ক্রিন
আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা রেট বলে দেবো, ঠিক আছে। গোল পোলার মধ্যে অনেক ডিজাইন আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে
বড় বাজারে এর থেকে সস্তায় কিন্তু কোথাও পাবেন না, এটুকু দায়িত্ব নিয়ে বলা যেতে পারে। নেক্সট দাদা কি দেখবো?
এরপরে আপনাদের চার পিসের এরকম পোলা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, চার পিসের পোলা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ হুম
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এ দেখুন এরকম চার পিসের মধ্যে পেয়ে যাবেন।
ঠিক আছে, সরু মোটা সব রকম আইটেম পেয়ে যাবে।
খুব সুন্দর,
দেখুন চার পিসের কত সুন্দর কাজটা দেখুন, কত সুন্দর।
অসাধারণ,
তারপরে আপনাদের এরকম সিএনসি উপরে চার পিসের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরকম চার পিসের সিএনসি উপরে এই টাইপের আপনি মাল পেয়ে যাবেন, ঠিক আছে।
অসাধারণ।
তারপর আপনার দেখুন দু পিসের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এ দেখুন দু পিসের,
বাহ,
ঠিক আছে। এ দেখুন দু পিসের মধ্যে অনেক ডিজাইন। এ দেখুন একটা ডিজাইন হলো, এটা দেখুন দুটো ডিজাইন হলো, এটা দেখুন তিনটে ডিজাইন হলো। এই টাইপের আরও অনেক ডিজাইন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মাত্র সত্তর টাকা আছে, পঁয়ষট্টি টাকা আছে, সব ডিজাইন আলাদা ডিজাইন আলাদা রেট আছে।
সত্তর থেকে পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে কিন্তু সব।
হ্যাঁ, এই মালগুলো দেখুন অনেক সুন্দর, মার্কেটে রোড অনেক আছে।
বাহ, অনেকটা বড়।
আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, এটা জোড়া জোড়া করে পাওয়া যায়, আমরা রেটগুলো বলে দেবো, ঠিক আছে।
হুম, হ্যাঁ,
এ দেখুন এটার মধ্যে সব ডিজাইন আলাদা আলাদা পেয়ে যাবে।
জাস্ট স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন।
এটার মধ্যে অনেক ডিজাইন আছে, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর
যারা ব্যবসা করতে চাইছেন তারাই কিন্তু শুধুমাত্র যোগাযোগ করবেন, এখানে কিন্তু রিটেল বিক্রি হয় না। এক পিস দু পিস যারা নিতে চাইছেন তারা দয়া করে কল করবেন না, এখানে কিন্তু হোলসেলে নিতে হবে।
হুম এ দেখুন এরকম ডিজাইন আপনি পেয়ে যাবেন, ব্রেসলেটে মুখ দেওয়া আছে, এরকম আপনি পেয়ে যাবেন। লাল, মেরুন, গ্রিন তিনটেই কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
তিনটে কালারই পেয়ে যাবে। হ্যাঁ,
সেম ডিজাইন লালের মধ্যে অনেক ডিজাইন আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হুম,
এ দেখুন সব সুন্দর সুন্দর ডিজাইন আছে। এ দেখুন এটা গ্রিন হচ্ছে, বডি প্লেন থাকবে, মোটু পাতলু থাকবে, মুখের মধ্যে ডিজাইন হবে।
বাহ
এ দেখুন সুন্দর ডিজাইন আছে, বডি প্লেন, ঠিক আছে।
বাহ,
সেম ডিজাইনই আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এদিকে গ্রিনের মধ্যে, মেরুনের মধ্যে পেয়ে যাবেন, এরকম সুন্দর সুন্দর ডিজাইন।
খুব সুন্দর।
এবারে দেখুন অনেক অনেক মালে আমি রেট বলছি না, আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, আমরা রেটগুলো বলে দেবো।
হুম,
এ দেখুন এটা হচ্ছে প্লেন বডি উপরে কাজ করা, মুখ লাগানো, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে স্টার্টিং আছে। এটা হচ্ছে বডি উপরে কাজ করা প্লাস মুখ লাগানো, এটাও আপনি পেয়ে যাবেন। এই টাইপের আরও অনেক ডিজাইন আছে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য কিছু নতুন ডিজাইন তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি।
ওকে,
এ দেখুন এসব নতুন নতুন ডিজাইন আসছে। এ দেখুন এরকম চুড় আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর,
এ দেখুন সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে। এ দেখুন কত সুন্দর কাজের উপরে ডিজাইন আছে, দেখে নিন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এটার মধ্যে অনেক ডিজাইন আছে, একটা দুটো ডিজাইনই অনেক ডিজাইন আছে। এ দেখুন সব নিউ কালেকশন।
বাহ, খুব সুন্দর,
এ দেখুন এই মোটার মধ্যে আপনি পেয়ে যাবেন এরকম ডিজাইন।
বাহ, এই ডিজাইনটা খুব সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দোকানে রাখলে আপনার বিক্রি হবে।
এটা দেখুন,
আপনি কিন্তু দাম জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
এ দেখুন,
হোলসেলে কিন্তু এই রিটেল হয় না, এখানে এক পিস দু পিস বিক্রি হয় না।
দেখুন কত সুন্দর।
যারা নিয়ে ব্যবসা করতে চাইছেন পুজোর সময় কিন্তু এগুলো কিন্তু চাহিদা মারাত্মক, দোকানে রাখলেই হটকেকের মতো বিক্রি হবে।
এ দেখুন এটা দেখুন, এটা চার পিসের মধ্যেও পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম,
এটা দু পিসের মধ্যেও পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ,
চার পিসে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে স্টার্টিং আছে। এটার মধ্যে অনেক ডিজাইন আছে, দেখুন এখানে অনেক ডিজাইন আছে, সব খুলে খুলে দেখাতে গেলে অনেক ভিডিওটা লম্বা হয়ে যাবে, এই জন্য জাস্ট এটা আমি দেখালাম।
মাত্র পঁয়ষট্টি টাকাতে, অনেক টাইম লেগে যাবে। হুম হুম,
এরপরে আপনাদের কাছে লেমিনেশন পোলার মধ্যে, ফেন্সি পোলার মধ্যে প্রচুর ডিজাইন আছে, যেরকম এসব ডিজাইন আগে ফার্স্টে আমি রেখেছি, তারপরে সেকেন্ড আরও লাস্টে আমি আরও ডিজাইন কিছু দেখিয়ে দিচ্ছি। এ দেখো, এরকম ডিজাইন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আমি আপনাকে দেখিয়ে দিই, কম দামে পোলা অনেক এসছে আমাদের কাছে, বাইশ টাকা, কুড়ি টাকা, দু পিসের, চার পিসের, ঠিক আছে।
হুম
তারপরে চূড়ের মধ্যে কিছু নিয়ে নিন।
হুম
চূড়ের মধ্যে এখন অনেক রেট কমেছে। এ দেখুন, এসব মাল এখন পঁয়ষট্টি টাকা ছিল, এখন সব ষাট টাকা হয়েছে।
বাহ,
এ দেখুন, এরকম ষাট টাকা হয়েছে, ঠিক আছে, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকায়।
তো আপনাদের এইটাই মাল বলে না, আরও অনেক মালেই দাম কমেছে, যেটা আপনারা দোকানে আসুন অনেকগুলো ডিজাইন দেখতে পারবেন। এরকম সুন্দর সুন্দর ডিজাইন আছে। এ দেখুন কত সুন্দর কাজ, ডিজাইনটা দেখুন,
অসাধারণ,
ঠিক আছে। এসব ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন।
খুব সুন্দর।
এ দেখুন এই ডিজাইনগুলো দেখুন, সব মালের রেট কমেছে ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, বাষট্টি টাকা রেঞ্জের মধ্যে অনেক নতুন নতুন কালেকশান এসছে। আপনারা শপে আসুন, অনেক ডিজাইন দেখতে পারবেন। আমি বলে রাখি কাস্টমারকে, আমরা সব নতুন আইটেমে আমরা ভিডিওটা দেখাই নেই, জাস্ট কিছু কিছু স্যাম্পল দেখাচ্ছি, যেটা থেকে আপনারা বুঝতে পারবেন আমাদের কাছে ভ্যারাইটিস এসছে কি এসছে না। এ দেখুন এসব মালে আপনার রেট অনেক কমেছে। এ দেখুন এসব মালের রেট কমেছে, আপনারা শপে আসুন, অনেক ডিজাইন দেখতে পারবেন। এসব ডিজাইন দেখুন মাত্র ষাট টাকা করে। এ দেখুন মাত্র ষাট টাকা করে, ঠিক আছে।
মাত্র ষাট টাকা। অসাধারণ।
এই টাইপের আরও অনেক ডিজাইন আছে, জাস্ট আমি স্যাম্পল কিছু রেখেছি যেটা আপনি দেখতে পারবেন।
হুম
এরকম এসব ডিজাইন এরকম দেখতে পারবেন, সব অনেক আইটেম এসছে। দেখুন
অসাধারণ,
এই দেখুন এসব ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইনটা,
খুব সুন্দর।
ঠিক আছে। এই টাইপের আরও ডিজাইন দেখে নিন, এটা নিউ কালেকশন এসছে, ঠিক আছে।
আপনারা দোকানে এলে আরো প্রচুর ডিজাইন দেখতে পারবেন। দেখুন একটা ভিডিওতে সব দেখানো যায় না।
তো ডিজাইনের হ্যাঁ একটি ভিডিওটা টোটালি হবে না।
হুম
এরপরে আপনাদের এই স্টোনের চুড়ি লাগবে, চার পিসের মধ্যেও পেয়ে যাবেন, তারের উপরে লাগবে, তারের উপরে আপনি পেয়ে যাবেন।
হুম
এরকম এরকম ডিজাইন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরকম এসব ডিজাইন সব টোটালি আলাদা আলাদা ডিজাইন আছে, আলাদা আলাদা রেট আছে। দেখুন এটা দেখুন, এরকম চার পিসে চল্লিশ টাকা করে আপনি পেয়ে যাবেন, মাত্র চল্লিশ টাকা চার পিস।
হুম মাত্র চল্লিশ টাকা করে।
হ্যাঁ, তো আরও অনেক ডিজাইন আছে দেখুন এখানে লাগানো আছে চুড়ি, চুড়ির মধ্যে অনেক নতুন নতুন ভ্যারাইটিস এসছে, অনেক ডিজাইন এসছে।
হুম
কিছু কিছু ডিজাইন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, যার থেকে দেখে বুঝতে পারবেন কত ভ্যারাইটিস এসছে। দেখুন সব এরকম নিউ কালেকশন, চুড়ির মধ্যে প্রচুর ডিজাইন এসছে।
বাহ,
আপনারা শপে আসুন, অনেক ডিজাইন দেখতে পারবেন, অনেক ভ্যারাইটিস আছে। এ দেখুন এসব ডিজাইন দেখে নিন, অনেক সুন্দর ডিজাইন আছে, পেয়ে যাবেন,
খুব সুন্দর।
ঠিক আছে। তো ডিজাইনে কমই নেই, চুড়ি প্রচুর আছে এখানে লাগানো আছে চার পিসের। এ দেখুন এসব মাল দেখে নিন, এসব চার পিসের মধ্যে অনেক ভ্যারাইটিস এসছে, নতুন নতুন ভ্যারাইটিস প্রচুর এসছে। এ দেখুন এই ডিজাইনটা হলো, এ দেখুন এই ডিজাইনটা হলো,
বাহ,
এ দেখুন এই ডিজাইনটা হলো, এই টাইপের আরও অনেক ডিজাইন আছে, প্রচুর নতুন কালেকশন এসছে পুজোর জন্য।
খুব সুন্দর, প্রচুর নতুন কালেকশন এসছে কিন্তু। হুম
এবারে পুজোর জন্য যারা কাস্টমারটা আসবেন তো এটা চিন্তা ভাবনা করে আসুন, আমাদের কাছে প্রচুর ভ্যারাইটিস আছে।
হুম হুম
প্লাস আপনাদের রেট দেবো, ভালো রেট দেবো, মার্কেট থেকে পাঁচ থেকে দশ টাকা পার পিসে আপনি কম পাবেন, এটা হান্ড্রেড পারসেন্ট। কেন আমার কাছে প্রচুর ভ্যারাইটিস আছে, ঠিক আছে।
হুম
নতুন নতুন অনেক মাল আছে যেটা আমরা ভিডিওতে দেখাচ্ছি না, কিন্তু ভিডিও সবাই দেখে, সব দোকানদারও দেখে, আপনারাও দেখেন, এটাই জন্য আমরা সব মাল দেখাই নাই।
একদম।
পুজো ভ্যারাইটিস অনেক আছে, আপনারা শপে আসুন। তারপরে আমাদের নিচে ফ্লোরে আছে গলা সেট, চেন, কানের দুল, সমস্ত আইটেম আমাদের কাছে জুয়েলারি আইটেম আপনি পেয়ে যাবেন।
তোমার কাছে আসবে কি করে দাদা?
আমাদের কাছে বড় বাজারে ক্যানিং স্ট্রিট এসে আমাকে ফোন করবেন, আমরা গাইড করে নেব, ঠিক আছে।
হুম।
kolkata boro bazar ক্যানিং স্ট্রিট এসে কাউকে জিজ্ঞেস করবে সিটি সেন্টার বিল্ডিং, ওই বিল্ডিংয়ের চারতলা চারশো পনেরো রুম নম্বর।
এছাড়া দেখো স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, ওখানে ফোন করলে তো তুমি গাইড করে দেবে।
হ্যাঁ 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 চলুন নিচে নিয়ে চলছি।
ওকে, তাহলে হুম
নিচে আপনার গলা সেট ফেট চেন ফেন দেখিয়ে দিই, কানের দুল। এই ফ্লোরে আমাদের পুরো এরকম গোল্ডেন লং সেটের মধ্যে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
পুরো একদম ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, এরকম পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে আপনাদের গলা সেট ফেট লাগলে ছোট সেটের মধ্যে অনেক ডিজাইন আপনি আছে আমাদের কাছে, এরকম আপনি পেয়ে যাবেন। ময়ূর উপরে এমনি নর্মাল ডিজাইনের মধ্যে অনেক ডিজাইন দেখুন, দেখিয়ে নিন, এখানে অনেক ডিজাইন লাগানো আছে,
হুম একদম।
ঠিক আছে। এরপরে আপনাদের এখানে দেখুন আংটি পুরো ভ্যারাইটিস পেয়ে যাবেন, আংটি পুরো ভ্যারাইটিস পেয়ে যাবেন, পুরো ফুল স্টক আছে, যত চাইবেন অত আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
তারপরে রিংয়ের আইটেম পুরো পেয়ে যাবেন, ছোট বড় মিডিয়াম, হ্যাঁ তিন মিশ্রি কাটিং, পাঁচ পল, সব রকম আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হুম
এরপরে আমাদের চেনের আইটেম আছে, চেন আইটেম পেয়ে যাবেন।
হুম
তারপরে আমাদের চূড় আছে, কানের ছোট ছোট কানের আছে, ভালো ভালো ডিজাইন আছে, দেখিয়ে দিন এদিকে।
হুম
এরকম এরকম চূড়ের মধ্যে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। শোরুম ওটা সব রকম আছে।
হুম
এটা মুখের মধ্যে বালা কঙ্গন সব আছে, এদিকে ব্রেসলেটের মধ্যে কঙ্গন আছে, এদিকে দেখুন ঝুমকোর মধ্যে আপনি পেয়ে যাবেন। এইভাবে অনেক ভ্যারাইটিস, প্রচুর ভ্যারাইটিস আছে, অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
প্রচুর ডিজাইন আছে।
এখানে চেন আছে, চেনের আইটেম আমাদের কাছে প্রচুর আছে, ছোট বড় কম দাম থেকে নিয়ে বড় রেঞ্জ সব রকমই রেঞ্জ আপনি পেয়ে যাবেন। সব পিতলের চেন আছে, সচিন চেন, কমল চেন, গোল্ড চেন, সব সমস্ত ডিজাইন, মানে যত চেন হয়, হ্যাঁ বেসিক্যালি যেটা রানিং হয় ওটা পেয়ে যাবে। এটা কম দামে মাল আছে, ওটাও পেয়ে যাবেন। পুজো আগে আগার সিটি গোল্ডে আপনারা ব্যবসা করতে চাইছেন তা আপনারা শপে আসুন এম কে বেঙ্গলসে।
হুম
এম কে বেঙ্গলসে আসলে সব থেকে মানে ভ্যারাইটিস অনেক পেয়ে যাবেন, প্লাস আপনার রেটটা মার্কেট থেকে পাঁচ থেকে দশ টাকা পার পিসে হান্ড্রেড পারসেন্ট কম পাবেন।
একদম। হুম পাঁচ থেকে দশ টাকা কম পেয়ে যাবে। হুম
আপনারা শপে আসুন, রেট যাচাই করবেন, মার্কেট থেকে সস্তা পাবেন, তাহলেই আপনি মাল নেবেন।
একদম। তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
হ্যাঁ, এখানে শেষ করুন, ঠিক আছে।